এগুলো ডিমে আসার পর আপনি এখান থেকে কি বাচ্চা উৎপাদন করবেন নাকি
ডিমে এখানটার ডিম আমি হ্যাচারি দিই, হ্যাচারিতে আমার বাচ্চা ঠিকই উৎপাদন হয়, কিন্তু বাচ্চা যখন প্রয়োজন হয় তখন আনি, না হলে ওখানে বিক্রি করে দিই, ওখানে সেল করে দিই।
ওখানেই সেল করে দেন?
মানে ওদের সাথে বলা আছে, ওরা বিক্রি করে দিয়ে টাকা দেয়, আমি টাকা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আসলে মানে শখের বশেই গড়ে তোলা। চাকরি থেকে আঙ্কেল হচ্ছে যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পরে এই ছোট্ট খামারটি গড়ে তুলেছে। তো বাড়িতে বসে থাকার চাইতে এই খামারটা দেখাশোনা করে আঙ্কেল কিছুটা হলেও এখান থেকে প্রফিট পাচ্ছে। দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগি। এগুলো কিন্তু প্যারেন্টস হতে চলেছে, মানে ডিমে আসবে, ডিম উপযোগী। এখানে দেখতে পাচ্ছি আমি ফার্মি মুরগি আছে, সেই সাথে দেশি মুরগি আছে, দেশি গলা চিলাটাও আছে। খুব সুন্দর একটা খামার, মানে বাড়ির সাথেই বলতে পারেন যে এটা বসত বাড়িতে ছোট্ট একটা শৌখিন খামার। আর এইখানে শুধু যে প্যারেন্টস আছে সেটা কিন্তু না, এর পাশাপাশি ছোট ছোট বাচ্চাও আছে। সবকিছু দেখাবো, তো আমার সাথেই থাকুন।
যে কথাটা বলতে ভুলে গেছি, আমি মৌসুমী হক আখি আপনাদের সাথে আছি এই প্রতিবেদনে।
সুপ্রিয় দর্শক, আজকের আমাদের শৌখিনতার গল্পে যে খামারটা ভিজিট করতে এসেছি সেই খামারটা আসলে একদম বসত বাড়ির আঙিনায় ছোট্ট একটা খামার। অথচ এইখানে অনেকগুলো প্যারেন্টস সহ দুই শেডে বিভক্ত করে ছোট ছোট বাচ্চাও আছে, দেশি মুরগির বাচ্চা। আর দেশি মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু সবসময় বেশি থাকে। এইখানে ভ্যারাইটিস কিছু আছে, ফার্মি আছে, দেশি মুরগি আছে, আবার বাচ্চার মধ্যে ব্রাহ্মা জাতের কিছু বাচ্চাও আছে। আর এইখানে সবচেয়ে বড় কথা হলো যে প্যারেন্টস থেকে যখন ডিম উৎপাদন হবে বা এখনো হচ্ছে, আপনাদের দেখালাম একটু আগে, যখন ডিম উৎপাদন হবে সেগুলো হ্যাচিং করে যে বাচ্চাটা আসবে সেখান থেকে খুব ভালো একটা প্রফিট আসবে। আর এই মুরগিগুলোকে যেটা খাওয়ানো হচ্ছে, দেশি মুরগি যেহেতু লেয়ার গ্রোয়ার যেটা, সেটা খাওয়ানো হয়। তার সাথে কিন্তু ঘাস জাতীয় খাবার মাঝে মধ্যে দেওয়া হয়। তো এটা হচ্ছে একটা বেনিফিট বলতে পারেন, কারণ দেশি মুরগি লালন পালন করছে, এই ঘাস অথবা ধান এগুলো দিলে কিন্তু খাবারের যে চাহিদা এটা অনেকাংশে খরচটা কমে আসে।
যেহেতু মুরগিগুলো ছাড়া অবস্থায় পালন করা হচ্ছে সেই জন্য উপর দিয়ে নেট দেওয়া হয়েছে, দেশি মুরগিগুলো বেশি ওড়াউড়ি করে সেই জন্য। আর এই খামারের মূল থিমটা হচ্ছে ছোট বাচ্চা এখানে প্রতি মাসে সেল দেওয়ার একটা ব্যবস্থা আছে, সেখান থেকে একটা প্রফিট আসতেছে, সেটা থেকে পরিবারের একটা চাহিদা যে অর্থনৈতিক সেটা পূরণ হচ্ছে, আবার তার সাথে এই প্যারেন্টসগুলোও কিন্তু হয়ে যাচ্ছে।
আপনারা চাইলে যে কেউ কিন্তু বাড়ির পাশে ফাঁকা জায়গায় এরকম একটা খামার তৈরি করে স্বাবলম্বী হতে পারেন। আর এই খামারটা দেখে খুব বেশি ভালো লাগলো, কারণ এই প্যারেন্টসগুলো, প্রত্যেকটা প্যারেন্টস দেখলাম খুব সুন্দর, খুবই সুস্বাস্থ্যের অধিকারী। তো এখান থেকে খুব ভালো একটা প্রফিট ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে।
তো আসুন আমরা এখন এই খামারের মালিকের সাথে কথা বলবো, এই খামার সম্বন্ধে আরও খুঁটিনাটি বিশদ তথ্য জানবো।
ওয়ালাইকুম আসসালাম।
এই খামারটা তো আপনার, আপনার বাড়িতেই দেখতে পাচ্ছি।
জি,
তো হঠাৎ কি মনে করে এই খামারটা শুরু করলেন?
আমি মূলত আগে চাকরি করতাম, এখন বাড়িতে এসে তো অন্য কোনো কাজ বাজ তেমন একটা করতে পারি না, যার জন্য হয়তো চিন্তা করলাম যে বসেই তো থাকা লাগে, তো সেই সূত্রের থেকেই মানে এটা করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো লাভ যে হওয়া তেমন কিছু হওয়া তাও হয় না, তাও এখন এই কার কথা যে ধরে থাকা আর কি।
আচ্ছা, আপনার এখানে এই প্যারেন্টস দেখতে পাচ্ছি, ফার্মি দেখতে পাচ্ছি, দেশি মুরগি দেখতে পাচ্ছি, এই পিছনে বাচ্চা দেখলাম, বাচ্চা কতগুলো আছে?
তো বাচ্চা আছে বোধ হয় এক হাজারের মতো মোটামুটি।
এক হাজার। তো এখান থেকে কিরকম প্রফিট পাচ্ছেন আপনি?
সামান্য কিছু, যেহেতু খাদ্যের দাম বেশি, তো খাদ্যের দাম এবং ওষুধের দাম বেশি, এবং এটা দিয়া দেখা যায় যে খুব একটা যে থাকা থাকে না, তো হয়তো সামান্য কিছু হয়তো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি এই মুরগিগুলোকে কি খাবার দিচ্ছেন?
লেয়ার লেয়ার ওয়ান খেলেই ডিমের সময় নারিশও খিলেই নেহার
আচ্ছা আচ্ছা,
ওই ওই খাবারটাও খেলেই।
এখানে অনেকগুলো মোরগ দেখতে পাচ্ছি, মোরগগুলো কত পিস হবে?
মুরগির কাছে বোধহয় পঞ্চাশ ষাট পিসের মতো আছে আর কি।
পঞ্চাশ ষাট পিসের মতো। এগুলো আপনি বাইরে সেল দেন না?
এটি বাইরে সেল দিই।
আর আঙ্কেলের এই খামারটা দেখে খুবই ভালো লাগলো, ভিজিট করে খুব ভালো লাগলো। তো সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর খামার আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের মুরগি দরকার বা বাচ্চা দরকার অথবা ডিম দরকার, তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ গ্রামগঞ্জে সব জায়গায় আমরা পরিবহনের মাধ্যমে, বিভিন্ন পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, নাম্বার বলেন।
বলবো না পরে বলবো। নাম্বার হয়েছে আপনার zero one seven one five one three four six seven six, এই আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা আসার সাথে সাথে মুরগি একটা কিন্তু ডিম পেড়েছে, মানে ডিমে চলে এসেছে মুরগিগুলো, মাশাআল্লাহ।